তো বন্ধুরা আলিয়া মা ছুটে ছুটে ওইদিকে চলে গেল, কোথায় গেল দেখি। তো কোথায় চলে গেল হঠাৎ করে দেখি ওইদিকে চলে যাচ্ছে ছুটে ছুটে, কোথায় যাচ্ছে বলতে পারছি না। ওই তো আলিয়া মামা। এ আলিয়া মা, ওখানে কি করছো?
আমি টাকা
কি করছো তুমি? টাকা তুলতেছো? আর টাকা কোথায় পেয়েছো ওখানে?
এখানে আর সেটা
এখানে টাকা কই? হ্যাঁ, কত টাকা তুলেছো?
ওই ওই নেই।
ওইগুলো টাকা?
হুম
ওই দেখো টাকা কি হবে, খাবার কিনতে পারবে দোকানে গিয়ে?
হুম না না বাইরে যাব, আর বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কি টাকা?
হুম তিন টাকা।
কত টাকা নোট ওগুলো? তিন টাকার নোট?
হুম
তিন টাকার নোট চলে আমাদের ইন্ডিয়াতে?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম
ও টাকা ছাপানোর মেশিন আছে তোমার কাছে নাকি?
হুম
মেশিনটা কই?
মেশিন দিকে
মেশিনটা কই দেখা পাইনি আমি।
ওই দিকে দিকে।
ওইদিকে মেশিন আছে?
হুম
মেশিনে তুমি টাকা ছাপাচ্ছ?
হুম
সব তিন টাকার নোট ওগুলো? হ্যাঁ
তিন টাকা এরম হয়ে যাবে।
হ্যাঁ, তো আমাকে কিছু টাকা দেবে?
হ্যাঁ হুম হুম
হ্যাঁ দাও না কিছু টাকা। কত টাকা দেবে আমাকে?
হুম
ক টাকা?
তিনটা।
তিন টাকা? তুমি আমাকে তিন টাকা মোট দেবে?
হ্যাঁ
একটা একটা তিন টাকা করে নোট, আর তুমি এতগুলো টাকা আছে মোট একটা টাকা দেবে আমাকে?
না
কটা?
সব।
সব দেবে?
হ্যাঁ
তুমি ভালো তো, আমাকে দাও, সব দাও।
আমার ম্যাচিং করবো।
মেশিনে করবে? মানে এগুলো কি মেশিনে ঢুকতে হবে এখন? টাকাগুলো ঢুকালে কি হবে?
হুম
টাকা ছাপানো হয়ে যাবে।
এরম এরম হয়ে যাবে।
হ্যাঁ, ওরকম করে ঘুরে যাবে মেশিন, ঘুরালে তবে কি টাকা তৈরি হবে?
হ্যাঁ কি রে?
তুমি একলা একলা এখানে এসে ভয় লাগে না?
না
হ্যাঁ, ওখানে পুকুর আছে, পুকুরে লাফবে না? পুকুরে যদি পড়ে যাও, পুকুরে সাপ আছে তো,
আমি তখন ঘর চলে যাবো।
ঘর চলে যাবে।
হ্যাঁ
আর পুকুরে লাফবে না? পুকুরে লাফতে নেই না?
না সাপ।
পুকুরে কি আছে? সাপ। হ্যাঁ, তো বন্ধুরা আলি আমাকে বলা আছে পুকুরে নাকি পুকুরে সাপ আছে বলেছি ওকে, বলতে ভয়ে পুকুরে যায় না কোনোদিন। পুকুরে লাফবে নাকি?
না
পুকুরে লাফলে কি আছে?
সাপ
এদিকে দেখো কি আছে?
সাপ।
সাপ। সাপ ক্যামেরা নেবে না মানে?
হুম
হ্যাঁ, তো কত টাকা তুলবে তুমি?
অনেক টাকা।
আরো টাকা তুলতে হবে? এই মেশিনে টাকা ছাপানো হচ্ছে বন্ধুরা। দাও, টাকা ছাপানো হয়ে গেল, এবার আমাকে দিয়ে দিলো টাকাগুলো।
খুব রেডি কর।
ওটা ঢুকাবে? ওটা খেয়ে নাও তুমি, তারপর ঢুকিয়ে দেবো। হ্যাঁ, টাকাগুলো আছে সব ঢুকে দেবে? আচ্ছা চলে আসো, বাইরে চলে আসো মা, বাইরে চলে আসো। হ্যাঁ, আর টাকা আর টাকা তুলতে হবে না, চলে আসো।
আমি আর টাকা করে
আর টাকা করবে? আচ্ছা বাইরে এসে করবে, চলে আসো আলিয়া মা, চলে আসো।
পানি হবে না,
আচ্ছা
কেন ভিজবো না, বললে বললে ভিজবো।
হ্যাঁ আচ্ছা, পানি হবে, বল নিয়ে ভিজবে? কখন ভিজবে?
আপনি
আচ্ছা ভিজবে, চলে আসো, রাত হয়ে গেছে, বাড়ি চলো।
আর খেলায়
আচ্ছা খেয়ে নাও। তোমার দাঁত আছে? কটা দাঁত? দেখি, তিনটে? অনেকগুলো দেখা পাচ্ছি তো আমি। তো বন্ধুরা এর কটা দাঁত আছে দেখেন তো, মোট তিনটে দাঁত বলছে। হা করো, বড় করে হা করো দেখি। ওই দেখো নিচে কতগুলো দেখি, দুই চার ছয় আট দশ, আর ওপরে ওপরেও দশ, তাহলে কুড়িটা দাঁত হয়ে গেল তো।
হ্যাঁ,
তিনটে বললে দেবে? হ্যাঁ
এক দুই চার পাঁচ
কি আবার গোনো, আবার গোনো, কটা?
চার
চার। ভালো করে গোনো, এক দুই করে গোনো,
পাঁচ দুই
তারপর
চার
চার, তারপর
পাঁচ
পাঁচ, তারপর
ছয়
ছয়, তারপর
আর তারপর হসম টাকা হসম তো হসম টাকা
কত? কসম, কসম টাকা আবার কি? সেটা তো আমি জীবনে শুনিনি। পারলি মা, চলে চলে আসো এদিকে, এদিকে আসো, বাইরে এসে কথা বলবো, আসো।
হ্যাঁ
আরে থামবো কি থামবো, তুমি ওখান থেকে বাড়াচ্ছ না কেন আমি বুঝতে পারি না।
এটা খেলে যাব।
ওইটা খেয়ে নিয়ে যাবে, বাড়ি যাবে না? বন্ধুরা আলিয়া আমার অবস্থা দেখেন, আপনাদের আলিয়া আর আমাদের সবার আলিয়া। আলিয়া বাড়ি যাচ্ছে না, আমি একা ওকে নিয়ে যেতে পারছি না, বাড়ি যেতে চাই না, চাইছে না আর কি। তো ওকে বলছি বাড়ি চলো, ও থাম, ও এখন টাকা ছাপাবে নাকি। আর এখানে টাকা ছাপানো মেশিন কোথায় আমি দেখা পাইনি, আমাকে এই যে টাকা অনেক ছাপিয়ে দিয়েছে দেখেন। এগুলো কত টাকা নোট?
ওই আদি বেলা মানে কাদু হয়েছে দি
হ্যাঁ হ্যাঁ চলো চলো, বা বেরিয়ে আসো, বেরিয়ে আসো, চলে আসো মা, চলে আসো, ওই যাচ্ছে, চলে আসো, আস্তে আস্তে আসো, কাঁটা আছে, এই ধার থেকে আসো। তো বন্ধুরা আলিয়া মা বাইরে বেরোতে চাইছে না, কি অবস্থা, একা একা মানে ঘর থেকে চলে যাচ্ছে, এখানে এসে গাছের পাতা তুলছে আর বলছে টাকা তুলছি আমি। এদিকে এদিকে পালা, চলো দিয়ে চলো। আলিয়া মা কত টাকা হয়েছে? তিন টাকা? আরে একটা একটা তো তিন টাকা, তোমার তো এগারোটা হয়েছে, কত টাকা?
গচ্ছ গচ্ছ
ঘরে যাবে? আলিয়া মা বাড়ি চলে যাচ্ছে, দেখি মানে দেখি দেখি আমার আগে ছুটেছে যা। তো বন্ধুরা আলিয়া মা বাড়ি চলে যাচ্ছে। তো বন্ধুরা আলিয়া মা দেখলেন অনেক টাকা তুলে নিচ্ছে। আলিয়া মা চলো, টাকা তুলে তুলেছো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। তো আলিয়া মা অনেক টাকা পকেটে রাখেনি, ওগুলো আটা আছে। আলিয়া মা অনেক টাকা নিয়ে বাড়ি যাচ্ছে। আমার আলিয়া মা অনেক টাকা ইনকাম করে নিয়েছে আজকের। তো সবাই ভালো থাকে, নেক্সট ভিডিওতে আলিয়া মাকে আবার দেখাবো কি করে। আজ দেখলেন ও একা একা কীভাবে চলে গেছে টাকা নিয়ে ঘুরতে। ওকে সবাই ভালো থাকেন। আলিয়া মা বল, বলো বাই, বল সবাই ভালো থাকেন।
বাই, সবাই ভালো থাকবে।